নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি কিন্তু ভালো আছি, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। হ্যাঁ, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি শ্রাবণী। আজকের ভিডিও মূলত যাদের বাড়িতে ড্রাগন গাছ আছে তাদের জন্য আজকের ভিডিওটা খুবই উপকারী। কারণ দেখো, আমি দেখাচ্ছি, আগের বছরে ওই সব জায়গাগুলো আমার প্রচুর ড্রাগন ফল ধরেছিল। আমি নিজেও খেয়েছি, সবাইকে দিয়েওছি। তাই তোমাদেরকেও আমি সেই টিপস এবং কিভাবে সেই ড্রাগন গাছের পরিচর্যা করেছিলাম, কি খাবার দিয়েছিলাম, সেই জন্য আমার এত ড্রাগন হয়েছিল, সেই কথাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরাও যাতে করে প্রচুর পরিমাণে ড্রাগন ফল বাড়িতে তোমরা করতে পারো। মূলত আমরা জানি এপ্রিল মাসের শেষের দিক করে ফল এসে যায়, আর সেই থাকে নভেম্বর পর্যন্ত। আর এই এতগুলো মাসের মধ্যে তিনবার বা তিনবারের বেশিও ফল এসে যায়। দেখো কোন কোন ডাল তোমরা এই সময় কাটবে, কোন কোন ডালকে রাখবে, এবং কারণ তোমরা যে খাবার দেবে, অবাঞ্ছিত ডাল যদি না কাটো সেই ডালগুলো তো ফুল ফলে বাধা দেবে, কারণ নিজেরা খেয়ে হৃষ্টপুষ্ট হয়ে যাবে ওই সব খাবারগুলো। আর যথারীতি ফুল কম আসবে আর ফল তো কম হবে। সেই জন্যই তোমাদেরকে আগে জানতে হবে কোন ডালগুলো তোমরা রাখবে। দেখো এই একটা ডালের মধ্যে এতগুলো কুশি বার হয়েছে, এতগুলো কুশি তো বার রাখলে হবে না, না, কারণ যত কুশি থাকবে নিচের দিকে তোমার গাছের কিন্তু ক্ষতি। তাই নিচের দিকে কুশি আমি দেখো একটা ডালের মধ্যে ছয় থেকে সাতটা কুশি বার হয়েছিল, আমি একটা রেখে দিলাম, ছটা কেটে দিলাম গাছের বেশি ফল আনার জন্য। কারণ ওই ফলটা ওই ডালটায় প্রচুর পরিমাণে ওই ডালটাতেই ফল এসে যাবে। আর ওই গাছ কী করবে, তুমি যদি অতগুলো ডাল কুশি রেখে দাও, ছোট্ট ছোট্ট যে ডাল বেরিয়েছে না, ওদেরকে ড্রাগন গাছে কুশি বলে। তাই ওই কুশিগুলো যদি তুমি রেখে দাও, সেই গাছ কী করবে, ওই কুশিগুলোকে খাবার যোগান দেবে আর তাদেরকেই বড় করতে ব্যস্ত হয়ে যাবে, ফুল ফলের দিকে তার আগ্রহ থাকবে না। ওই জন্য দেখো আমি দেখাচ্ছি ভোঁতা ডাল যেগুলো, দেখো যেগুলো এই যে সরু লম্বা ডাল বেরিয়ে গেছে, আর এই বিশেষ করে এই ডালটি দেখো, যেহেতু এর মুখ থেকে আমি আগের বছর ওই ডালটা কেটে দিয়েছিলাম, এইখানটা কেটে দিয়েছিলাম, ওর আমি এইখান থেকে এবার কেটে বাদ দিয়ে দেবো, কারণ একটা কচি ডাল কুশি বেরিয়ে গেছে। ওই এবছর প্রচুর পরিমাণে ওই ডাল থেকেই তিনটে চারটে একটা ডালে আমার ফল এসে যাবে। তো তোমাদের কিন্তু এটা খুবই জরুরি জানা।
যে এইখান থেকে কোন কোন ডাল আমরা কেটে বাদ দেবো। তাই যেগুলো ভোঁতা ডাল সেগুলোর মুখগুলো একটু করে কেটে দাও, এই দু ইঞ্চি এক ইঞ্চির মতো কেটে বাদ দিয়ে দাও। যেগুলো সরু ডাল সেগুলো কেটে ফেলে দাও একদম। মোটা হলুদ পাকা ডালেই ফল আসে। আর যাদের এক থেকে দেড় বছরের গাছ অথচ ফল আসেনি, তারা আজকের খাবারগুলো মন দিয়ে দেখবে, অফুরন্ত ফলে তোমার গাছ ভরে যাবে। দেখো আমি কি কি খাবার দিচ্ছি। এটা হচ্ছে জিরো জিরো পঞ্চাশ, কারণ এটা হচ্ছে এক প্রকার পটাশই বলে, সাদা পটাশ যেটা, সেই সাদা পটাশ এটাকে তুমি স্প্রে করে দু চামচ গাছে দিতে পারো, আর দু চামচ গাছের গোড়ায় জলে গুলে দিতে পারো। তা আমার এটা খুবই ছোট্ট চামচ, তাই আমি একটু বেশি নিচ্ছি, খুবই ছোট্ট চামচ, তা তারও হাফ তুলছি আমি, ওই জন্য আমি তোমাদের দেখাচ্ছি। তোমরা চায়ের চামচের চায়ের যে চামচ হয় তার এক চামচ তোমরা নেবে এক একটা গাছের জন্য। আর দেখো এই এইরকম স্প্রে বোতলে তোমরা এইটা গাছে স্প্রে করবে, কারণ ওই পটাশ হচ্ছে গাছে ফুল ফল বৃদ্ধি করে। এটা বোরন দেখালাম, বোরন তোমরা ওই চা চামচের এক চামচ নেবে। তাহলে আগে বললাম পটাশ, সাদা পটাশ, বিশেষ করে সাদা পটাশটাই ভালো, তোমরা লাল পটাশও নিতে পারো, সেটা আমি পরে আসছি। তা আমি যেটা দিয়েছি জিঙ্ক, এটা আসছে জিঙ্ক সবুজ প্যাকেটের মধ্যে, ওটা আগে দিলাম বোরন, এক চামচ বোরন, এক চামচ জিঙ্ক আর জিরো জিরো পঞ্চাশ, যেটা সাদা পটাশ বলা হয়, খুবই উপকারী। এইগুলো সম পরিমাণ নিয়ে একবারে জলের মধ্যে ঘুলে গুলে তোমরা দুটো, আমার যেহেতু দুটো বড় গাছ, বিশাল বড় গাছ, আরও আমার আছে ছোট ছোট সেগুলো, তা আমি দুটো গাছের জন্য তোমাদেরকে এটা দেখাচ্ছি। ভালো করে গুলিয়ে নেবে অবশ্যই। এর সাথে তোমরা যদি হাফ চামচ এপসম সল্ট দাও আরও ভালো হয়। আমার এপসম সল্টটা নেই এখানে, কিন্তু আমি পরে ওটা গাছে দিয়ে দেবো, মানে আমি সামনে নিয়ে আসিনি তোমাদের জন্য, ভিডিও করতে গিয়ে আমার এখানটা আনা হয়নি, কিন্তু অবশ্যই ওটা দিও, গাছকে সবুজ করবে, গাছের ডালকে। দেখো গাছের গোড়ায় দিয়ে দাও, কারণ ফেব্রুয়ারি এই তে আমরা একটা খাবার তোমাদেরকে দেখিয়ে দিয়েছি ফেব্রুয়ারিতে, এখন আর ওই ধরনের খাবার আর দেবো না, শুধু ফুল ফল আনার জন্য। আর বোরন কেন দিলাম? বোরন দিলাম যে ফুল আনবে এবং ফুলকে ধরে রাখার জন্য বোরন, মানে ঝরে যাবে না, বোরনটা দিলাম। ঠিক আছে, এইভাবে তোমরা গাছে অবশ্যই দেবে। এই খাবারটা বললাম। আর যেটা লাল পটাশ বলছি সেটা কিন্তু কখনো স্প্রে করবে না, তোমরা সাদা পটাশ না থাকলে লাল পটাশ অবশ্যই দিতে পারো এক চামচ জলে গুলে। তারপর এইগুলো কি করবে, একবার মিলাকুরান গাছে স্প্রে করে দেবে। সাগরিকাও করতে পারো। দেখো সিউইড সাগরিকা আছে আমার ওখানে দেখাচ্ছি আমি, অ্যাগ্রোমিন গোল্ডও আছে। আর যারা তোমরা সম্পূর্ণ জৈবভাবে করতে যাও, তোমরা ভার্মি কম্পোস্ট দেবে, কলার খোসা জলে ভিজিয়ে রেখে দেবে, অবশ্যই এই সময় তোমরা সেটা দাও। হ্যাঁ, কলার খোসায় যে পটাশ থাকে না, জৈব পটাশ, আবার জৈব পটাশও পাওয়া যায় বাজারে, সেটাও তোমরা কিনতে পারো। দেখো আমি এটা বায়োস্টার বলে যেটা কিনি, এটা হচ্ছে একটা অর্গ্যানিক, একদম অর্গ্যানিক, এটা একটা ফুড গাছের জন্য, প্ল্যান্ট ফুড, সেটা আমি গাছে দিয়ে থাকি। তাহলে তোমরা লাল পটাশও দিতে পারো সাদা পটাশের পরিবর্তে। তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। তোমাদেরকে আজকে খুবই উপকারী একটা ভিডিও দিলাম যাদের ড্রাগন গাছ আছে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। পরবর্তীকালে দেখা হবে নতুন কোনো এক ভিডিওর সাথে, তোমাদের আমি আসছি তোমাদের সাথে। আর ড্রাগন গাছে এইগুলো দাও, তবে সপ্তাহে একবার খোলের পাতলা জল বা সবজি পচা যাদের বাড়িতে জল আছে তারা দিতে পারো এটা।